আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমার নিজ জেলায়, অর্থাৎ গাইবান্ধার সাদুল্লাপুর অঞ্চলে। দেখতেই পাচ্ছেন আজ প্রায় দুই দিন থেকে গুড়ি গুড়ি অনেক বৃষ্টি হচ্ছে। তো এই মুহূর্তে কিছুক্ষণ আসলে ফাঁকা থাকার পরে দেখতেই পাচ্ছেন যে আকাশের অবস্থা কতটা বিপজ্জনক, কতটা বিপজ্জনক দেখতেই পাচ্ছেন। খুবই সামান্য সময়ের মধ্যে আসলে আকাশের পরিস্থিতি অন্যরকম হয়ে গিয়েছে। পাশাপাশি মানে বৃষ্টির পাশাপাশি প্রচণ্ড রকমের বাতাসও চলছে, প্রচণ্ড রকমের, যেটি হয়তো আপনারা এখন ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ, অসাধারণ। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
How how
Wow
wow.
wow.
Wow.